রাধে রাধে। আজকে আবার হাজির হয়েছি নতুন গল্প নিয়ে। আজকের গল্পটি হলো দুটি বকের গল্প। একটি নদীর তীরে দুটি বক বাস করত। তারা ওই জায়গাটাকে খুব নিরাপদ ভাবত। একদিন মেয়ে বকটা প্রথমবার ডিম পাড়ল। তারা দুজনে খুব উৎসাহিত এবং আনন্দিত ছিল। তাদের কাছে স্বপ্নের দিন ফিরে এলো। তারা এই সময়টাকে উপভোগ করতে শুরু করলো। প্রতিদিন তারা ওই ডিমটিকে ভালোবাসতো এবং খুব নজরে রাখত। তারা জানতো না এই ডিমগুলো তাদের জীবনে দুঃখ নিয়ে আসবে। একদিন সকালে তারা দুজনে খাবারের খোঁজে নদীর আশেপাশে ঘুরে বেড়াচ্ছিল। নদীতে অনেক মাছ ছিল, তাই তাদের বেশি সময় লাগলো না পেট ভর্তি হতে। তারা তাদের বাসায় ফিরে এলো। এসে তাদের সব স্বপ্ন দুঃস্বপ্নে নেমে এলো, কারণ সেই বাসায় আর তাদের প্রিয় ডিমগুলো ছিল না। তারা সারাদিন ডিমগুলোকে খুঁজে বেড়াচ্ছিল। অনেক খোঁজার পরেও তারা ডিমগুলোকে খুঁজে পেল না। তারা হতাশ হয়ে পড়ল। বুঝতেই পারছিল না যে কে তাদের ডিমগুলো নিয়ে। তারা ঠিক করলো তারা আর এই বাসায় থাকবে না। তারা অন্য বাসার খোঁজে বেরিয়ে পড়ল এবং নতুন বাসা খুঁজে সেই বাসায় বসবাস করতে শুরু করলো। কিছুদিন পর আবার মেয়ে বকটি অনেকগুলো ডিম পারল। এবার ছেলে বকটি খাবারের খোঁজে যেত এবং মেয়ে বকটি ডিমগুলোকে নজর রাখত। তারা এইভাবেই প্রতিদিন কাটাচ্ছিল, যাতে ডিমগুলো নিরাপদে থাকে। একদিন ছেলে বকটি ফিরে এসে দেখলো মেয়ে বকটি কাঁদছে। তার কারণ ডিমগুলো আর সেই বাসায় ছিল না। কিন্তু এইবার মেয়ে বকটি জানতো যে ডিমগুলো কে নিয়েছে। সে বলল, একটি বড় সাপ এসেছিল, ডিমগুলো খেয়ে নিয়েছে। সে অনেক চেষ্টা করা সত্ত্বেও তাকে আটকাতে পারেনি। ছেলে বকটি খুব রেগে গেল, হতাশ হয়ে পড়ল। সে নদীর তীরে গিয়ে বসল। সেখানে থাকতো তার এক বন্ধু ক্যাঁকড়া। সে ওই ক্যাঁকড়াকে সব ঘটনা বলল। সে বলল, আমি জানি না কি করব, আমি কি করে সাপটাকে আটকাবো, সে যাতে আমাদের আর ডিম না খেয়ে ফেলে। ক্যাঁকড়াটি বলল, মন খারাপ করো না বন্ধু, আমরা দুজনে মিলে কিছু একটা পরিকল্পনা করব। একটু ভেবে সেই ক্যাঁকড়া তাকে একটা উপায় দিল যে তুমি এক কাজ করো, তুমি এমন একটা বাসা ঠিক করো যার আশেপাশে কোনো এক বেজি থাকবে। পরের বার যখন সাপ আসবে, বেজি সেই সাপটাকে মেরে দেবে। সেই মতো ছেলে বকটি সেরকমই একটা বাসা খুঁজে পেল। তারা যে গাছটায় থাকতে শুরু করলো সেই গাছের তলায় থাকতো একটি বিজি। কিছুদিন পর মেয়ে বকটি আবার ডিম পারল। এবার ছেলে বকটি চিৎকার করে আশেপাশে উড়ে যেতে যেতে সাপকে উদ্দেশ্য করে বলল, আমাদের বাসায় আবার ডিম আছে, এবার এই ডিমগুলোকে খেয়ে দেখা, যাতে সাপটা তার কথা শুনতে পায় এবং বাসায় যায়। তারা যেমনটি চেয়েছিল ঠিক তেমনটিই হলো। সাপটি গাছে ওঠার সময় বেজিটি তাকে দেখতে পায় এবং সাপটিকে মেরে ফেলে।
এবার বকটি বাসায় ফিরে এসে দেখলো আবার তাদের ডিমগুলো আর ওখানে ছিল না, আর মেয়ে বকটি কাঁদছে। মেয়ে বকটি বলল, এবার ওই বেজিটি তাদের সব ডিমগুলো খেয়ে নিয়েছে। এই গল্পটা থেকে আমরা এটাই শিক্ষা পাই যে আমরা অনেক সময় অনেক প্রবলেমের মধ্যে পড়ে যাই এবং সেই প্রবলেম থেকে উদ্ধার পেতে তৎক্ষণাৎ কিছু না কিছু একটা উপায় বের করে সেটিকে সমাধান করতে চাই, কিন্তু আমরা ভাবি না যে এই উপায়টা আসলে কতটা উপকারী হবে ভবিষ্যতে। হতে পারে ভবিষ্যতে সেই উপায়টা ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন করে ফেলতে পারে। তাই যখন আমরা এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন হব, তৎক্ষণাৎ কিছু না ভেবে একটু সময় নিয়ে সেটি সমাধান করার চেষ্টা করব। আপনাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধু এবং পরিবার পরিজনদের মধ্যে এটি শেয়ার করে দেবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।